হ্যালো এভরিওয়ান, আমি আজকে দুইটা গুড নিউজ শেয়ার করব। নাম্বার 1, আমি বেস্ট চাইল্ড আর্টিস্ট হিসেবে পুরস্কার পেয়েছি। আর দ্বিতীয়টা হচ্ছে আমার মৌলিক গানগুলো প্রায় 4 মিলিয়ন মানুষের কাছে পৌঁছে গেছে এবং ইতিমধ্যে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে প্রায় 25,000-এর উপরে শেয়ার হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার মৌলিক ছড়া গানে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। মজার ব্যাপার হচ্ছে অনেক স্কুলের টিচার্স আমার বাবাকে মেসেজ দিয়ে জানিয়েছেন তারা তাদের ছোট ছোট শিশুদের ক্লাসে আমার সৌরজগৎ গানটি শুনিয়েছেন।
আচ্ছা, অনেকক্ষণ নিজে গল্প করেছো, এবার একটু খেয়ে নাও। আর আপনারা এর মধ্যে ঋতুর একটা নতুন মৌলিক গান এসেছে, তার একটু ঝলক দেখে নিন।
ওরে ও কোলা ব্যাং তোর চারটি কেন ঠ্যাং, ওরে ও কোলা ব্যাং তোর চারটি কেন ঠ্যাং, হঠাৎ করে লাফ দিয়ে মারলি আমায় ল্যাং, হঠাৎ করে লাফ দিয়ে মারলি আমায় ল্যাং, ল্যাং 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 লা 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 ল্যাং।
কেমন লাগলো গানটা? ঋতুর এই নতুন গানটা Uncap করতে করতে আপনাদের একটা ইন্টারেস্টিং ইনফরমেশন দিই। Have you ever tried this drink? It's a famous juice brand from Denmark.
Denmark
হ্যাঁ, সানকুইক
ফ্রুট ড্রিঙ্ক। আমাদের সবার মাঝে কিন্তু ইনার ট্যালেন্ট রয়েছে। So you can also uncap your inner talent. I found this one is very tasty and my one is berry mix.
My one is mango. এছাড়াও কিন্তু ওদের অরেঞ্জ ফ্লেভারও আছে, সো তিনটা ফ্লেভার। তাই তোমরাও সানকুইক ফ্রুট ড্রিঙ্ক ট্রাই করে
Uncap করে ফেলো তোমাদের ট্যালেন্টের ফ্রুটনেস।
বিস্তারিত কমেন্টসে।